টাঙ্গাইলের mirzapur উপজেলার ঐতিহ্যবাহী ও বৃহত্তম গরু মহিষের হাট কাইতলা বাজার এবার নতুন ইজারাদের হাতে হস্তান্তর হলো। প্রতি শনিবারে বসা এই হাটটিতে হাজার হাজার গরু, মহিষ ও ছাগল নিয়ে হাজির হন ব্যবসায়ীরা, যা শুধু mirzapur নয়, পুরো অঞ্চলের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। সম্প্রতি টাঙ্গাইল জেলার প্রশাসকের কার্যালয়ে ডাক তোলা হয় হাটটির ইজারার জন্য। সর্বোচ্চ দরদাতা হিসেবে হাটের ইজারা পান মাসুদুর রহমান দারগালি। শনিবার সকালে mirzapur উপজেলা প্রশাসনের নেতৃত্বে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং যৌথ বাহিনীর উপস্থিতিতে নতুন ইজারাদের কাছে হাট হস্তান্তর করা হয়। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ আশা করছেন নতুন ইজারাদের তত্ত্বাবধানে হাটের পরিবেশ আরও উন্নত হবে এবং ব্যবসায়িক কার্যক্রম হবে আরও স্বচ্ছ ও গোছানো। দেশের বিভিন্ন জেলা থেকে গরু, মহিষ, ছাগল নিয়ে হাটে আসেন ব্যবসায়ীরা। এখান থেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে পশু সরবরাহ করা হয়। দেখছিলেন mirzapur থেকে শাকিল শিকদার জহিরুল রিপোর্ট।